প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ইতিহাসের মেটারনিখ যুগের উপর ১ ও ২ নম্বরের ২০টি প্রশ্ন ও তার উত্তর উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও, কমেন্ট করো আর নতুন ভিউয়ার হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। মেটারনিখ যুগ ১ ও ২ নম্বর প্রশ্নোত্তর। ১ নম্বর প্রশ্নোত্তর 10টি। ১. প্রশ্ন, মেটারনিখ কে ছিলেন? উত্তর, অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী, চ্যান্সেলর ও বিখ্যাত কূটনীতিক। ২. প্রশ্ন, মেটারনিখ যুগ কোন সময়কালকে বলা হয়? উত্তর, 1815 থেকে 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। ৩. প্রশ্ন, মেটারনিখ যুগের সূচনা কোন ঘটনার পর হয়েছিল? উত্তর, ভিয়েনা কংগ্রেস 1815 এর পর। ৪. প্রশ্ন, মেটারনিখের রাজনৈতিক নীতি কি নামে পরিচিত? উত্তর, প্রতিক্রিয়াশীল নীতি, রিঅ্যাকশনারি পলিসি। ৫. প্রশ্ন, মেটারনিখ যুগের মূল উদ্দেশ্য কি ছিল? উত্তর, ইউরোপে রাজতন্ত্র ও পুরনো শৃঙ্খলা রক্ষা। ৬. প্রশ্ন, ভিয়েনা কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উত্তর, প্রিন্স ক্লেমেন্স ভন মেটারনিখ। ৭. প্রশ্ন, মেটারনিখ কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর, অস্ট্রিয়া। ৮. প্রশ্ন, মেটারনিখ যুগে স্বাধীনতা আন্দোলন দমন করার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছিল? উত্তর, সেন্সরশিপ ও গোপন পুলিশ ব্যবস্থা। ৯. প্রশ্ন, মেটারনিখ যুগের বিরোধিতা কারা করেছিল? উত্তর, উদারপন্থী ও জাতীয়তাবাদীরা। ১০. প্রশ্ন, মেটারনিখের পতন কোন বছরে হয়? উত্তর, 1848 খ্রিস্টাব্দে। এবার ২ নম্বর প্রশ্নোত্তর 10টি। প্রশ্ন ১. মেটারনিখ যুগ বলতে কি বোঝায়? উত্তর, 1815 সালের ভিয়েনা কংগ্রেস থেকে 1848 সালের বিপ্লব পর্যন্ত ইউরোপে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিখের প্রভাবশালী শাসনকালকে মেটারনিখ যুগ বলা হয়। প্রশ্ন ২. মেটারনিখ যুগের প্রধান বৈশিষ্ট্য দুটি লেখো। উত্তর ১. রাজতন্ত্র ও অভিজাত শ্রেণীর ক্ষমতা রক্ষা। ২. উদারপন্থা ও জাতীয়তাবাদ দমন। প্রশ্ন ৩. মেটারনিখের প্রতিক্রিয়াশীল নীতি বলতে কি বোঝায়? উত্তর, গণতন্ত্র, উদারপন্থা ও জাতীয়তাবাদের বিরোধিতা করে পুরনো রাজতান্ত্রিক শাসন ও অভিজাত শ্রেণীর স্বার্থ রক্ষার নীতি। প্রশ্ন ৪. মেটারনিখ যুগে সংবাদপত্রের উপর কি ব্যবস্থা নেওয়া হয়েছিল? উত্তর, কড়া সেন্সরশিপ চালু করে সংবাদপত্রে সরকার বিরোধী লেখা নিষিদ্ধ করা হয়। প্রশ্ন ৫. মেটারনিখ যুগে ইউরোপে কেন বিদ্রোহ শুরু হয়? উত্তর, উদারপন্থী ও জাতীয়তাবাদী আন্দোলন দমন, স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক স্বাধীনতার অভাব।
প্রশ্ন 6, মেটারনিখ কোন ঘটনার ফলে পদত্যাগ করতে বাধ্য হন? উত্তর, 1848 সালের ইউরোপীয় বিপ্লবের চাপের ফলে। প্রশ্ন 7, মেটারনিখ যুগের অবসান কিভাবে হয়? উত্তর, 1848 সালের উদারপন্থী বিপ্লবের ফলে মেটারনিখ পদত্যাগ করলে এই যুগের অবসান ঘটে। প্রশ্ন 8, কারলসবারড ডিক্রি বলতে কি বোঝায়? উত্তর, 1819 সালে জার্মান কনফেডারেশনের রাজ্যগুলোতে মেটারনিখের উদ্যোগে জারি করা আইনসমূহ, যা উদারপন্থী ও জাতীয়তাবাদী কার্যকলাপ দমন করার জন্য তৈরি হয়, তাকে কারলসবারড ডিক্রি বলা হয়। প্রশ্ন 9, কারলসবারড ডিক্রির প্রধান দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, বিশ্ববিদ্যালয়গুলিতে কড়া নজরদারি, সংবাদপত্রে সেন্সরশিপ চালু। প্রশ্ন 10, কারলসবারড ডিক্রির ফলে সংবাদপত্রের স্বাধীনতা কিভাবে সীমিত হয়? উত্তর, 20 পৃষ্ঠার কম মুদ্রিত কোনো লেখাও সরকারের অনুমতি ছাড়া প্রকাশ করা নিষিদ্ধ হয়।